এলাকার জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা, আজকের ঐতিহাসিক জনসভায় প্রমাণ করে মুন্সিগঞ্জের তিন নির্বাচনী এলাকা জনাব মহিউদ্দিন আহমেদের পক্ষে আছে। সন্ত্রাসের বিরুদ্ধে, অস্ত্রবাদের বিরুদ্ধে, মস্তানের বিরুদ্ধে, শান্তি শৃঙ্খলা উন্নয়নের স্বার্থে জনাব মহিউদ্দিন আহমেদ আপনাদের পাশে আছে এবং থাকবে। আমরা বলতে চাই, যেই সমস্ত লোক যেই সমস্ত লোক প্রোপাগান্ডা ছড়ায় তাদেরকে বলতে চাই, আপনারা যে ক্যান্ডিডেটের পিছিয়ে ঘুরেন তাকে বিশ্ববিদ্যালয় থেকে কেন বহিষ্কার করা হয়েছিল জিজ্ঞাসা করেন। কোন অস্ত্রবাজ, মস্তান, সন্ত্রাসী, গুন্ডা যাতে মুন্সিগঞ্জে প্রবেশ করতে না পারে সেই দিকে আপনারা দৃষ্টি রাখবেন, দৃষ্টি রাখবেন। শান্তি শৃঙ্খলা উন্নয়ন উৎপাদনের রাজনীতির প্রতীক জনতা জনাব মহিউদ্দিন আহমেদ আপনাদের পাশে আগামী বারো তারিখের নির্বাচনে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট দেওয়ার মাধ্যমে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে নির্বাচনে মহিউদ্দিন আহমেদকে জয়লাভ করবেন, এই প্রত্যাশা আজকের এই সভা। এই সভা এই সভা আজকে প্রমাণ করে মুন্সিগঞ্জের মানুষের এক ঐতিহাসিক দলিল, যে দলিল এই এই দলিল মুন্সিগঞ্জের মানুষের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এক প্রমাণ্য চিত্র। আমরা বলবো, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গণনা পর্যন্ত কেউ এলাকা ছাড়বেন না, রেজাল্ট নিয়ে আসবেন। আমরা জেলা প্রশাসকের বলবো, আমরা সকাল বিকাল পাঁচটা থেকে রেজাল্ট সম্পূর্ণভাবে না দেওয়া পর্যন্ত আমাদেরকে সরানোর চেষ্টা করবেন না, আমরা আপনার এলাকায় থাকবো। রিটার্নিং কর্মকর্তাদের বলবো, শান্তিপূর্ণভাবে সুস্থভাবে ভোট গণনা করেন, কোনো অপশক্তির কাছে, বেশি শক্তির কাছে মাথা নত করবেন না। আর বলতে চাই, যে সমস্ত ভাইয়েরা আমাদের এই দলে, আমাদের এই ফুটবল মার্কায় নির্বাচন করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, শান্তি শৃঙ্খলভাবে অন্যায়ের বিরুদ্ধে সুশৃঙ্খলভাবে রাজনীতি করবেন, মিছিল করবেন, সেমিনার যাবেন, সিম্পোজিয়ামে যাবেন, আর এই অন্যায়ের প্রতিবাদ হিসাবে প্রতিবাদ প্রতিরোধ করে তুলবেন। জনতা জনাব আব্দুল্লাহ সাহেব অর্থ এলাকা যেভাবে উন্নয়ন উৎপাদন করেছে, জনাব মহিউদ্দিন আহমেদও আগামী বারো তারিখের পর থেকে আপনাদের পাশে উন্নয়ন উৎপাদন প্রতিশ্রুতির মাধ্যমে আপনাদের যে প্রতিশ্রুতি দিয়েছে সব বাস্তবায়ন করবো।
ইনশাল্লাহ আজকের এই সভার এখানে সমাপ্তি ঘোষণা করব। আপনারা আমার সাথে স্লোগান দেবেন, এই বারো তারিখে মার্কা ছেড়ে আছে কোন সে মার্কা, কোন সে মার্কা, কোন সে মার্কা, ওরে জোরে, আরো জোরে দেখায় দেয় সারা দেশে, মুন্সিগঞ্জে, গজারিয়ায়, সর্বক্ষেত্রে কৃষক বলে, শ্রমিক বলে, ছাত্র বলে, যুবক বলে, মায় বলে, জিয়ে বলে, তরুণ বলে, তরুণী বলে, কিশোর বলে, কিশোরী বলে, সবাইকে ধন্যবাদ। আপনারা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে যেখানে আসছেন সবাই নিয়ম শৃঙ্খলা মেনে আস্তে আস্তে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ।
এই তিন আসনে উন্নয়নের কোন মার্কা আছে? এই তিন আসনে মহিউদ্দিন ভাইয়ের কোন মার্কা আছে? এই শুরু থেকে শেষ পর্যন্ত সবার বলতে হবে মার্কা আছে? এই জনগণের মার্কা আছে? ওই সেই মার্কা, এক তালে এক সুরে সবাই বলে, মুন্সিগঞ্জে মিরকাদিমে গজারিয়া বাংলা বাজার চর কেওয়ার আদালতে রামপালে সবাই বলে বারো তারিখ খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ফুটবল দিয়া ফুটবল, ফুটবল, মহিউদ্দিন ভাইয়ের মার্কা, তোমার আমার মার্কা, তিন আসনের মার্কা, তোমার আমার মার্কা, খেলা হবে ভারত।
অনেকের মোবাইল হারানো গেছে, যদি কেউ মোবাইল পেয়ে থাকেন স্নো রেস্টুরেন্টে দিয়ে যাবেন। অনেকেরই মোবাইল হারানো গেছে আজকে, যদি কেউ মোবাইল পেয়ে থাকেন স্নো রেস্টুরেন্টে দিয়ে যাবেন।
এই মুন্সিগঞ্জে কোনো মার্কা আছে রে? এই সেই মার্কা, আরো জোরে, পঞ্চাশ সালে মহাকালী বজযুগুনি আদালতে শিলুই বাংলা বাজার মোল্লাকান্দি।